চায়নাতে উচ্চশিক্ষায় দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেকে আবেদনের ক্ষেত্রে কোন কোন প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন? Language plus major same university, language plus major different university এবং ডিরেক্ট মেজর, এই তিনটার মধ্যে একটু আলোচনা করবো কোনটা কার জন্য বেটার। ডিরেক্ট মেজর হলো আপনি সরাসরি আপনার প্রোগ্রাম শুরু করবেন দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেক থেকে এবং শেষ হবে দুই হাজার তিরিশ সালের জানুয়ারিতে। That mean চার বছর প্রোগ্রাম, এখানে এক্সট্রা করে বা আলাদা করে ভার্সিটিতে আপনাকে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে হবে না। তবে যেহেতু চায়নাতে HSK four রিকোয়ারমেন্ট আছে, শুধু ভার্সিটিগুলো কিন্তু প্রতি সেমিস্টার আপনাকে কিন্তু ল্যাঙ্গুয়েজ পুশ করবে, তখন শিক্ষার্থীরা কিন্তু ব্যাচেলার সার্টিফিকেট পায় না, তখন তাকে কিন্তু আবার নতুন করে অন্য কোথাও ল্যাঙ্গুয়েজ পড়তে হয় এক বছর, দেন সার্টিফিকেট নিতে হয়। মার্চ ইনটেকে যদি আপনি ল্যাঙ্গুয়েজ প্লাস মেজরে যান তাহলে কিন্তু আপনার এখানে একটা ল্যাঙ্গুয়েজ ফি খরচ করতে হবে। মার্চ ইনটেকে ওই টপ নচ ইউনিভার্সিটিগুলো ডিরেক্ট মেজর অফার করে না। আপনার মার্চ ইনটেকে আপনি ডিরেক্ট মেজর নাও পেতে পারেন, কারণ language plus major different university. আপনি কিন্তু পড়ুন ব্যাচেলার, বাট আপনি যে ইনস্টিটিউটটা চুজ করলেন সেখানে কিন্তু আপনার ব্যাচেলার প্রোগ্রাম অফার করে না। That means ছয় মাস পরে কিন্তু আপনাকে ওরা এক্সটেন্ড করে দিবে না ভিসা, তারা আপনার এই ছয় মাসের ভিসাটাকে তারা অ্যাকসেপ্ট করবে না। Language plus major same university, March ইনটেকে যাবেন আপনি এবং ল্যাঙ্গুয়েজ করবেন সেম জায়গায়, আপনি ফাউন্ডেশন করবেন সিক্স মান্থ, ভিসার মেয়াদ ইউনিভার্সিটি রেসপন্সিবিলিটি এটা বাড়িয়ে দেওয়ার পর আপনি ওখানেই কন্টিনিউ করছেন, তো ওদের রেসপন্সিবিলিটি হলো এটা নেওয়া। That means আপনাকে কিন্তু মার্চ ইনটেক অ্যাডমিশনের ক্ষেত্রে আপনাকে কোনো এক্সাম দিতে হচ্ছে না, আপনাকে কিন্তু কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। That means সহজে অ্যাডমিশন পাচ্ছেন। আর একটা সুবিধা কি, direct language plus major same university foundation যেখানে শিখবে সেখানেই তো আপনার নেক্সট ক্যারিয়ার করা উচিত, তাহলে তো আপনার একটা ভ্যালু ক্রিয়েট করবে। চায়নাতে উচ্চশিক্ষায় দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেকে আবেদনের ক্ষেত্রে কোন কোন প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, লাইক সেটা ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর নাকি ডিরেক্ট মেজর, কোনটা বেটার। এবং এর বাইরেও কিন্তু একটা আছে language plus major same university, language plus major different university এবং ডিরেক্ট মেজর। এই তিনটার মধ্যে একটু আলোচনা করবো কোনটা কার জন্য বেটার। তো মেইনলি যে ব্যাপারটা হবে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আমরা সর্বোচ্চ পরামর্শ দিতে পারি, কেন আমরা প্রিভিয়াস বছর ধরে আমরা বেশ বড় সংখ্যার শিক্ষার্থীকে নিয়ে চায়নাতে কাজ করছি বা চায়নাতে পাঠাচ্ছি উচ্চশিক্ষার জন্য। আমরা প্রিভিয়াস এর এক্সপিরিয়েন্স, বর্তমান এক্সপিরিয়েন্স, এইটা নিয়ে আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি। ডিরেক্ট মেজর নিয়ে একটু যদি কথা বলি, ডিরেক্ট মেজর ব্যাপারটা কি দাঁড়ায়? ডিরেক্ট মেজর হলো যে আপনি সরাসরি আপনার প্রোগ্রাম শুরু করবেন দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেক থেকে বা মার্চ মাস থেকে এবং শেষ হবে দুই হাজার তিরিশ সালের জানুয়ারিতে। That mean চার বছর প্রোগ্রাম, এখানে এক্সট্রা করে বা আলাদা করে ভার্সিটিতে আপনাকে কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে হবে না। তবে যেহেতু চায়নাতে HSK four রিকোয়ারমেন্ট আছে, শুধু ভার্সিটিগুলো কিন্তু প্রতি সেমিস্টার আপনাকে কিন্তু ল্যাঙ্গুয়েজ পুশ করবে, first semester one, second two, third semester three এবং ফোর্থ সেমিস্টারে ফোর। যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু প্রবলেম। এবং দেখা গেছে কি যদি আপনি খুব বেশি অ্যাটেন্টিভ হন তাহলে কিন্তু মিনিমাম দুই বছরের উপরে সময় লাগবে HSK four ডান করতে। এবং আমরা এমন শিক্ষার্থী পেয়েছি যারা আসলে চার বছরের মধ্যে আসলে এটা ডান করতে পারে না, কারণ যখন আপনার মেইন কোর্স শুরু হয় তখন কিন্তু আপনার ফোকাস থাকবে আপনার ডিপার্টমেন্ট ওয়াইজ সাবজেক্ট রিলেটেড, আপনার ফোকাসটা কিন্তু মেনলি চাইনিজ রিলেটেড থাকবে না। যেহেতু থাকবে না বা সময় আছে, সাইকোলজির একটা ব্যাপার কাজ করে, আজ না কাল, কাল না পরশু শিখবো, তখন আসলে এটা হয়ে ওঠে না। যখন হয়ে ওঠে না তখন শিক্ষার্থীরা কিন্তু ব্যাচেলার সার্টিফিকেট পায় না, তখন তাকে কিন্তু আবার নতুন করে অন্য কোথাও ল্যাঙ্গুয়েজ করতে হয় এক বছর, দেন সার্টিফিকেট নিতে হয়। এখন এখানে যে ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, যদি আপনি মনে করেন না আপনি অ্যাটেন্টিভ, আপনি সিরিয়াস, তাহলে আপনি মার্চ ইনটেকের ডিরেক্ট মেজরে যেতে পারেন। মার্চ ইনটেকে যদি আপনি ল্যাঙ্গুয়েজ প্লাস মেজরে যান তাহলে কিন্তু আপনার এখানে একটা ল্যাঙ্গুয়েজ ফি খরচ করতে হবে বা ফাউন্ডেশন আপনি দিতে হবে, সেটা কিন্তু মোটামুটি সত্তর হাজার, আশি হাজার বা নব্বই হাজার টাকা, কাল ভেদে এক লাখ টাকা হতে পারে। তো যদি মনে হয় না আমি এই টাকাটা আমি নষ্ট করবো না ল্যাঙ্গুয়েজের জন্য, তাহলে কিন্তু আপনি চাইলে সেপ্টেম্বর না মার্চ ইনটেকে আপনি ডিরেক্ট মেজর যেতে পারেন। তবে ডিরেক্ট মেজর যাওয়ার ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, মার্চ ইনটেকে ওই টপ নচ ইউনিভার্সিটিগুলো ডিরেক্ট মেজর অফার করে না। যদি আপনি চিন্তা করেন খুব ভালো একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, আপনার পছন্দের সাবজেক্ট বা সিটি, এই সবগুলো মিলে আসলে আপনার মার্চ ইনটেকে আপনি ডিরেক্ট মেজর নাও পেতে পারেন। কারণ ডিরেক্ট মেজর অফারই করে হাতে গোনা কয়েকটি ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিগুলো আপনার যে পছন্দের সিটিতে হবে সেটা কিন্তু বাধ্য না, ওখানে যে স্কলারশিপ থাকবে সেটাও বাধ্য না, ওখানে যে আপনার পছন্দের সাবজেক্ট থাকবে সেটাও কিন্তু বাধ্য না। That means আপনাকে বুঝতে হবে যদি সব ওকে থাকে তাহলে আপনার জন্য ডিরেক্ট মেজর ওকে। এর বাইরে একটু আলোচনা করবো language plus major different university. আমরা অনেক শিক্ষার্থী ব্যাচেলারের জন্য চায়নাতে পড়তে যেতে চাই, মনে করি আমরা ল্যাঙ্গুয়েজ করবো একটু কম টাকার মধ্যে, সেটা চল্লিশ পঞ্চাশ বা ষাট হাজার টাকার মধ্যে। আমরা তখন নির্বাচন করি ডিপ্লোমা বা ভোকেশনাল কলেজগুলোতে ল্যাঙ্গুয়েজ করার, এবং আমরা মনে করি ল্যাঙ্গুয়েজ তো সব জায়গায় সমান দিবে, তাহলে কেন সমস্যা, আমরা ওখানে যাচ্ছি। বাট আপনি কিন্তু পড়ুন ব্যাচেলার, বাট আপনি যে ইনস্টিটিউটটা চুজ করলেন সেখানে কিন্তু আপনার ব্যাচেলার প্রোগ্রাম অফার করে না। That means ছয় মাস পরে কিন্তু আপনাকে ওরা এক্সটেন্ড করে দিবে না ভিসা। যদি আপনি নতুন করে অফার লেটার আনতে পারেন নতুন ইউনিভার্সিটির, তাহলে কিন্তু আপনি অফার লেটার এক্সটেন্ড করতে পারেন। বাট প্রবলেম যেটা হয় ম্যাক্সিমাম টাইম যেটা দেখা গিয়েছে, নতুন যে ইউনিভার্সিটি সেপ্টেম্বর আপনাকে অ্যাডমিশন দিয়েছে, তারা আপনার এই ছয় মাসের ভিসাটাকে তারা অ্যাকসেপ্ট করবে না। তারা বলবে নতুন করে দেশে যাও, দেশে নতুন করে তুমি আমাদের নামে ভিসা করে নিয়ে এসো। That means যদি আপনি language plus major different university choose করেন বা শুধু ল্যাঙ্গুয়েজ চুজ করেন, তাহলে কিন্তু দেশে আসা যাওয়ার একটা মানসিক প্রেশার আপনাকে নিতে হবে। ইন the same time আপনাকে একটা কিন্তু অর্থদণ্ড কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো যদি মনে হয় না আমি চাইলে যাবো ল্যাঙ্গুয়েজ পড়বো, দেন I will decide কোন সিটি ভালো হবে, কোন সাবজেক্ট ভালো হবে, কেমন স্কলারশিপ ভালো হবে, এবং আমি এই যে অর্থদণ্ড বা আমি এটা দিতে পারবো বা নিতে পারবো, তাহলে আপনার জন্য অবশ্যই language plus major different university okay. এর বাইরে যেটা প্রথমে বলেছিলাম language plus major same university, এবং এইটাতে কি আছে, আপনি চায়নাতে মার্চ ইনটেকে যাবেন আপনি এবং ল্যাঙ্গুয়েজ করবেন, সেম জায়গায় আপনি ফাউন্ডেশন করবেন সিক্স মান্থ, সিক্স মান্থের মধ্যে ল্যাঙ্গুয়েজ হবে, ফাউন্ডেশন হবে, এবং আফটার সিক্স মান্থ সেপ্টেম্বর থেকে আপনি সেম ইউনিভার্সিটিতে আপনি আপনার পছন্দের সাবজেক্টে আপনি মেজর কন্টিনিউ করবেন। এবং এখানে দেশে আসা যাওয়ার ঝামেলা নিতে হচ্ছে না, কেন আপনার ভিসার মেয়াদ ইউনিভার্সিটি রেসপন্সিবিলিটি এটা বাড়িয়ে দেওয়ার কারণ আপনি ওখানেই কন্টিনিউ করছেন, তো ওদের রেসপন্সিবিলিটি হলো এটা নেওয়া। এবং যেহেতু আপনি মার্চ ইনটেকে সেম জায়গাতে পড়তে যাচ্ছেন, that means আপনাকে কিন্তু মার্চ ইনটেক অ্যাডমিশনের ক্ষেত্রে আপনাকে কোনো এক্সাম দিতে হচ্ছে না, আপনাকে কিন্তু কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। That means সহজে অ্যাডমিশন পাচ্ছেন। আর একটা সুবিধা কি, ডিরেক্ট মানে ল্যাঙ্গুয়েজ প্লাস Major same university choose করার, আপনি অলরেডি ছয় মাস ওখানে আছেন, that means আপনি কিন্তু ওই ইউনিভার্সিটি সম্পর্কে অলরেডি কোয়ালিটি, ওরা কেমন পারফর্ম করলে কেমন স্কলারশিপ দেয় বা আমাকে কীভাবে পারফর্ম করতে হবে, প্লাস ওরা তো আপনার ফাউন্ডেশন শেখাচ্ছে, ফাউন্ডেশন যেখানে শিখবেন সেখানেই তো আপনার নেক্সট ক্যারিয়ার করা উচিত, তাহলে তো আপনার একটা ভ্যালু ক্রিয়েট করবে, এই সুবিধা পাচ্ছেন। এবং এর বাইরে কি, যেহেতু ওই সিটিতে আপনি ল্যাঙ্গুয়েজ করেছেন এবং সেখানে মেজর করছেন, আপনি টিচারদের সম্পর্কে জানতে পারছেন, সিটি অ্যাডভান্টেজ আপনি কিন্তু নিতে পারছেন, যেটা সেম আপনার সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করলে দেখা গেছে কি যারা আপনাকে মার্চ থেকে ল্যাঙ্গুয়েজ ক্লাস করিয়েছে ওই টিচাররাই আপনাকে আবার ক্লাস নিচ্ছে, that means আপনার সাথে কিন্তু অলরেডি আগে থেকে কানেক্টেড টিচাররা, আপনি কিন্তু আলাদা কিন্তু একটা সফট কর্নার পাচ্ছেন বা আপনার কিন্তু ইমপ্রেশনটা কিন্তু ভালো হচ্ছে টিচারদের কাছে। তো আপনাকে বুঝতে হবে, যদি মনে হয় না আমি মার্চ ইনটেকে যাবো, ল্যাঙ্গুয়েজ পড়বো, আমার ল্যাঙ্গুয়েজ ফি সত্তর আশি হাজার টাকা দিতে পারবো এবং আমি কোনো রকম ঝামেলায় যাবো না, আমি দেশে ব্যাক করবো না, আমি কোনো রকম বিড়ম্বনার শিকার হবো না, তাহলে অবশ্যই আপনার জন্য মার্চ ইনটেকের language plus major same university better. এই তিনটা আপনাকে মাথায় রাখতে হবে ব্যাচেলর প্রোগ্রামে ইনরোল করার ক্ষেত্রে। যদি এই তিনটা মাথায় রাখতে পারেন, আশা করি যাওয়ার পরে আপনার কোনো ধরনের সাইকোলজিক্যাল প্রেশার পড়বে না, মানসিকভাবে আপনি কখনো বিধ্বস্ত হবেন না এবং সিদ্ধান্ত নিতে হয়তো আপনার কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না এবং এমন হয়তো বা দিন আসবে না যে আপনাকে বিপদে পড়ে দেশে ব্যাক করতে হচ্ছে। যেটাই হোক না কেন আপনাকে আপনার মানসিকভাবে আপনাকে প্রস্তুতি নিয়ে দেন আপনি আগাবেন, যেটাই নিতে পারেন আপনার সিদ্ধান্ত, বাট অবশ্যই এটার পিছনে আপনার যে হচ্ছে প্রিপারেশনটা নিয়ে আগাবেন, তাহলে চায়না উচ্চশিক্ষায় কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমরা Wider World Consultancy ছয় বছর বেশি সময় চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। যদি আপনার চায়না উচ্চশিক্ষা যদি আপনার আরো আগ্রহ থাকে, প্রশ্ন থাকে, চাইলে আমাদের অফিসে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার উচ্চশিক্ষা জার্নি WWC সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।